প্লিজ আপনি আমার কাছে আসবেন না, আমি অন্য একটি ছেলেকে ভালোবাসি। বাসরাতে আপনার সাথে আমি ওসব করতে পারবো না, আমাকে মাফ করে দিবেন।
বাসর ঘরে ঢুকে যদি নতুন বউয়ের মুখে এমন কথা শুনে তাহলে কেমনটা লাগে? আপনি যদি অন্য ছেলেকে ভালোবাসেন তবে আমায় কেন বিয়ে করলেন?
আমি আপনাকে বিয়ে করতে চাইনি, কিন্তু ওরা জোর করেই বিয়েটা দিয়েছে আমাকে।
আপনি পালাতে পারলেন আপনার বিয়ের সাথে?
অবশ্যই পালাইতাম, কিন্তু ও এখনো কিছুই করে না, তাই পালাবে না। ও একটি চাকরি পেলেই আমি ওর কাছে চলে যাব, বিশ্বাস করেন।
কিন্তু আমি এতদিন কি আপনার মুখ দেখে থাকবো নাকি? আমি আজকে না হলেও কালকে বলে দেব যে আপনার অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে।
আপনি যদি এই কথা আর কাউকে বলেন আমি কিন্তু সুইসাইড করব বলে দিলাম।
মেয়েটি কান্না কান্না অবস্থায় কথাগুলো বলছে। চলেন আগে পরিচয় দেই। আমি নীল, বাবা মার একমাত্র ছেলে। অনেক চেষ্টার পর বাবা মা আমাকে বিয়ে করাতে রাজি হয়েছে, তাই আমিও বিয়েটা করিয়ে নিলাম। ও হ্যাঁ, বউয়ের নাম নীলা। আর বাসর ঘরে ঢুকেই তো দেখলেন কি হলো অবস্থাটা। আচ্ছা বলেন তো, আপনার বিএফের কবে চাকরি হবে?
3-4 মাসের ভেতরেই হবে।
ও ভালো। আচ্ছা সরেন, আমি ঘুমাবো।
এই এই, আপনি কোথায় শুইবেন? হ্যাঁ, আপনি নিচে ঘুমান, আমি উপরে ঘুমাবো।
বলেই বিছানাটি আরেকটি বালিশ নীল আমার হাতে দেয়।
এগুলা নিয়ে আপনি নিচে শোন, আমি উপরে শোবো। আমি কিন্তু চিৎকার করব যদি উপরে শোন।
কি মেয়ে রে বাবা। ঠিক আছে দেন, আমি নিচে শুচ্ছে।
ধন্যবাদ।
হয়েছে, আর ধন্যবাদ দিতে হবে না, ঘুমান। ইস, আমার কত স্বপ্ন ছিল বাসর ঘর নিয়ে বউয়ের কোলে মাথা রেখে রাতে চাঁদ দেখব, কিন্তু হলো না কিছুই। শালার আমার কপালটাই খারাপ।
এই যে, আপনি কি গুনগুন করে কিছু বলতেছেন?
হ্যাঁ বলছি, তাতে আপনার কি? হ্যাঁ।
আমার কি মানে? আমি শব্দ হলে ঘুমাইতে পারি না।
ভালো, এবার ঘুমান আর আমাকে উদ্ধার করেন।
একটি কথা বলি?
বলেন, কি বলবেন?
আপনি কি প্রেম করেছেন কখনো?
না, ভেবেছিলাম বিয়ের পর বউয়ের লগে প্রেম করবো।
ইস রে।
আচ্ছা, আপনি কি এখন ঘুমাবেন?
হ্যাঁ, ঘুম যাব, কিন্তু একটু কষ্ট করে আমাকে ছাদে নিয়ে যাবেন?
না, পারবো না।
প্লিজ চলেন না একটু।
বললাম তো পারবো না।
ঠিক আছে, আমি কান্না করে দিচ্ছি।
এই এই, কান্না করবেন না, চলেন আমি আপনাকে নিয়ে যাচ্ছি।
এই তো লক্ষ্মী ছেলে একটা।
আসেন পিছে পিছে। বলেই আমি নীলাকে ছাদে নিয়ে যাই। ছাদে উঠেই তো অবাক, কারণ এইখানে একটি টেবিলে কেক আর কিছু মোমবাতি আর একটি ছুরি রাখা, আর কেকে লেখা I love you Neel. কি এসব?
কেন, দেখতেই তো পারছেন।
কিন্তু আজ আমার জন্মদিন, সেটা আপনি জানেন কেমন করে?
জানি, সব কিছুই জানি। চলেন এখন কেক কাটবেন।
এরপর আমি আর কিছুই বললাম না। কেক কাটা শেষে নীলা বলল,
হ্যাপি বার্থডে এবং অনেক অনেক ভালোবাসা আমার প্রাণপ্রিয় স্বামী।
তবে এতক্ষণ যা হলো,
হ্যাঁ সাহেব, সব কিছু আমার প্ল্যানিং। আপনাকে পরীক্ষা করলাম।
তা আমি কি পরীক্ষায় পাশ করেছে?
100-তে 100 পাইছেন।
তোমার বিএফ কি জানে সব?
আরে সব কিছুই সাজানো ছিল।
তাই নাকি?
যার সাথে সারা জীবন থাকবো তাকে তো একটু পরীক্ষা করা উচিত।
কথাটি শেষ হতে না হতেই আমি নীলার কাছে চলে যাই আর ঠোঁটে ঠোঁট লাগিয়ে দিই। প্রায় 10 মিনিট পর নীলা বলল,
এই, এখানেই বাসর করবা নাকি?
হুম, এখানেই করব।
ছি, আমার লজ্জা করে না বুঝি?
ওরে আমার লজ্জাপতি বউ। ঠিক আছে, চলো ঘরে যাই। এর পরের গল্প কি আপনারা শুনতে চান? সাবস্ক্রাইব করলে তবেই বলবো। এখনকার মতো আল্লাহ হাফেজ।